আজ বিশ্ব হাতি দিবস। এই দিনটি উদযাপন উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে জলপাইগুড়ির প্রকৃতিপ্রেমী মানুষদের পক্ষ থেকে। হাতিদের রক্ষা করার বার্তা নিয়ে সোমবার সকালে জলপাইগুড়ি জেলা শহরে একটি র্যালির আয়োজন করা হয়। র্যালিতে অংশগ্রহণ করে বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রী ও পশুপ্রেমী মানুষেরা। র্যালির মাধ্যমে সারা বিশ্বের মানুষের কাছে হাতিদের রক্ষার বার্তা তুলে ধরা হয়। র্যালিতে অংশগ্রহণ করেন প্রকৃতিপ্রেমী মানুষ বন্ধু মজুমদার সহ অন্যান্যরা। তিনি বলেন, বিশ্ব হাতি দিবস উদযাপন উপলক্ষে আগামী 3 দিন ধরে জলপাইগুড়ি জেলা জুড়ে বিভিন্ন সচেতনতামূলক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। জলপাইগুড়ির প্রকৃতিপ্রেমী মানুষদের নিয়ে আলোচনা সভা করার পাশাপাশি হাতিদের রক্ষা করার বার্তাও তুলে দেওয়া হবে।
আপামর জনসাধারণকে সাদর আমন্ত্রণ জানাই। আজ বিশ্ব হস্তি দিবস, এই উপলক্ষে আজ 12ই অগস্ট বিশ্ব হস্তি দিবস। এই দিনটিকে সামনে রেখে আজ থেকে আগামী 15ই অগস্ট পর্যন্ত বিভিন্ন সচেতনতামূলক অনুষ্ঠান জলপাইগুড়ি জেলা জুড়ে অনুষ্ঠিত হচ্ছে এবং এই মুহূর্তে একটি র্যালি কদমতলা থেকে শুরু হয়ে ডিভিসি রোড, থানা মোড়, বড় পোস্ট অফিস মোড় হয়ে পিডাব্লিউডি মোড় ছুঁয়ে আর্ট গ্যালারিতে শেষ হবে। এরপর সারাদিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে।
ওরা বাচ্চারা দেখিস কেন মিন্টু ফাটকান দিকে দেখিনি।
থানা মোড় হয়ে এরপর বাকি সারাদিন ব্যাপী হস্তি সচেতনতামূলক বিভিন্ন অনুষ্ঠান আর্ট গ্যালারিতে চলবে। জলপাইগুড়ির আপাময় জনসাধারণকে সাদর আমন্ত্রণ জানাই। আজ বিশ্ব হস্তি দিবস, এই উপলক্ষে আজ 12ই অগস্ট বিশ্ব হস্তি দিবস। এই দিনটিকে সামনে রেখে আজ থেকে আগামী 15ই অগস্ট পর্যন্ত বিভিন্ন সচেতনতামূলক অনুষ্ঠান জলপাইগুড়ি জেলা জুড়ে অনুষ্ঠিত হচ্ছে এবং এই মুহূর্তে একটি র্যালি কদমতলা থেকে শুরু হয়ে ডিবিসি রোড, থানা মোড়, বড় পোস্ট অফিস মোড় হয়ে পিডাব্লিউডি মোড় ছুঁয়ে আর্ট গ্যালারিতে শেষ হবে। এরপর সারাদিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে।